ঘরে অল্প পরিমাণ বোনলেস চিকেন থাকলেই একদম কম ঝামেলায় সকাল বিকেলের টিফিনে এইভাবে চিকেন নাগেটস বানিয়ে নিতে পারেন। বানানোও সহজ আর খেতেও অপূর্ব লাগবে। বাড়িতে গেস্ট আসলেও ঝটপট তৈরি করে দিতে পারেন। চিকেন নাগেটস বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম বোনলেস চিকেনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর মিক্সির জারেতে চিকেনটা নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ ছ কোয়া রসুন, হাফ ইঞ্চ আদা কুচি দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা, এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু মিক্সিতে পেস্ট তৈরি করে নিলাম। একদম মসৃণ করেই পেস্টটা তৈরি করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর ওই চিকেন পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বিস্কুটের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। আর মাখতে মাখতে যদি মিশ্রণটা একটু বেশি পাতলা মনে হয় তাহলে আরও অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। তো আমার একটু পাতলাই মনে হচ্ছিল, সেই কারণে আমি আরও চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটা মাখার পর খুব শক্ত কিন্তু হবে না, একটু নরমই থাকবে, তবে এটা ভাজার পর একদমই শক্ত হয়ে যাবে। এখন একটা স্টিলের থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর ওই চিকেনের মিশ্রণটা থালার মধ্যে খুব সুন্দর করে সেট করে নেব। এইভাবে স্প্যাচুলার দিয়ে সুন্দর করে সেট করে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আর সেট করে নেওয়া হয়ে গেলে ফ্রিজে কিন্তু আধ ঘন্টা অবশ্যই রেখে দিতে হবে। সময় যদি হাতে বেশি থাকে তাহলে এক ঘন্টাও রেখে দিতে পারেন, তাহলে চিকেনটা সেটটা সুন্দর হবে, কাটতেও সুবিধা হবে। তো ত্রিশ মিনিট রেখে দেওয়ার পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন ছুরি দিয়ে চৌকো শেপে কেটে নিচ্ছি। নাগেটস এরকম চৌকো শেপেরই হয়, তাই আমি ছোট ছোট চৌকো শেপেই সবগুলোকে কেটে নিয়েছি। আর তারপর কেটে নেওয়া হয়ে গেলে এক একটা নাগেটস হাতে নিয়ে এইভাবে একটু সেট করে নিতে হবে। এইভাবে নিতে হবে হাতে, আর তারপর এরকম চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু সুন্দর করে সেট করে নিতে হবে, যাতে একটু দেখতে সুন্দর লাগে। তো এরকম চৌকো শেপেরই করে নিতে হবে সব কটাকে। আর সব কটাকে ওরকম রেডি করে নেওয়া হয়ে গেলে একটা বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। তার মধ্যে পরিমাণ মতো একটু লবণ আর অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রাখলাম। তারপর ওই চিকেন নাগেটসগুলোকে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু শুধু ময়দাই আছে, ময়দার মধ্যে আর কিছু দিইনি। কোট করে নেওয়া হয়ে গেলে ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি।
আর ডিমের গোলায় ডুবিয়ে নেওয়া হয়ে গেলে বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লেক্সের মধ্যে আবার কিন্তু কোট করে নেব। এখানে বেশ কিছুটা বিস্কুটের গুঁড়ো মানে হাফ হাফ করে নিয়েছিলাম আর কর্নফ্লেক্স, তার মধ্যে ওই চিকেন নাগেটসটাকে কোট করে নিচ্ছি। এইভাবে করে নিলেই কিন্তু একটা নাগেটস রেডি হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলোকেই রেডি করে নিয়েছিলাম, তারপর সবগুলোকে ভেজে নিয়েছি। দেখুন সবগুলোকেই কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ফ্রাইং প্যানে সাদা তেল ভালো করে গরম করে নেওয়ার পর নাগেটসগুলো ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। তবে ভেতর থেকেও ভালো ভাজা হবে, ওপরটাও দারুণ মুচমুচে হবে আর খেতে তো ভালো লাগবেই। বন্ধুরা, আমি এখন সবগুলোকেই ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে এগুলোকে বানানোর পর মানে যখন বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লেক্সে কোট করলাম তখন মানে সেই অবস্থাতেই ফ্রিজে রেখে কিন্তু আট দশ দিন পর্যন্ত খেতে পারেন। মানে যখন মন চাইবে তখন ফ্রিজ থেকে একটু আগে বার করে রেখে তারপর ভেজে নিতে পারেন। গেস্ট আসলেও গরম গরম ভেজে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগবে। একটু কাসুন্দি বা টমেটো সসের সাথে খাবেন, স্যালাড দিয়ে দারুণ লাগবে। তো সবগুলোকেই আমি বেশ লালচে করে ভেজে তুলে নিয়েছি। আর আমি টমেটো সসের সাথেই পরিবেশন করেছিলাম, খেতে দারুণ লেগেছিল। কাসুন্দি দিয়ে কিন্তু আরও ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।